তো হ্যালো বন্ধুরা, সেন্টু অফিসিয়ালে আপনাদেরকে স্বাগতম। তো এক ভাই চ্যালেঞ্জ করেছিল যে আমাদের মাঠে এসো, দেখো tractor চালাতে পারছো কি না পারছো ছোটো tractor নিয়ে। তো আমাকে চ্যালেঞ্জ করেছিল, তো আজকে চলে এলাম চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার জন্য। তো দেখতে পাচ্ছেন Swaraj target four by four tractor তো নিয়ে চলে এলাম। তো এখানে অতিরিক্ত গাড়ি ফাঁসছে, দেখতে পেয়েছেন, অতিরিক্ত মানে যেখানে সেখানে গাড়ি ফেঁসে যাচ্ছে। আর এই জায়গাটা ভরপুর জলে থাকে, জলে ভরপুর থাকে, অথচ দেখতে পাচ্ছেন এখন জলটা কমে গেছে। তো জমি চাষ করবে, ধান লাগাবে লোকে, তো এখন জমি চাষ করার জন্য আমাকে ডেকেছে। তো দেখতে পেয়েছেন কতটা গাড়ি স্লিপ মারছে এবং বড় গাড়ি যেই যাচ্ছে সেই ফেঁসে যাচ্ছে। আজকে প্রমাণ করব যে ছোট tractor চাষ জমি চাষ হবে বা কি হবে না। তা আজকে আমার সঙ্গে থাকেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। তো দেখতে পাচ্ছেন এই এই জমিটা চাষ করবো মনে করছি। তো দেখে দেখতে পাচ্ছেন এক সাইড মনে হচ্ছে ঢুকে যাচ্ছে আর এক সাইড মনে হচ্ছে চাগিয়েছে। তো আর কি বলবো ভাই, মানে লিকি গাড়িটি ফেঁসে গেল। তো এসব জমি চাষ করা মানে অসম্ভব। দেখতে পাচ্ছেন লোটারকে খুলে রাখতে হয়েছে, মানে এসব জমি চাষ করা মানে কোনো ট্রাক্টরই পারবে না, ফোর বাই ফোর হোক বা যে কোনো ট্রাক্টরই হোক সব গাড়ি ফেঁসে যাবে এসব জমি চাষ করতে। মানে কারণ হচ্ছে এইসব জায়গাতে পাঁক, শুধু পাঁক, মানে বসে যাওয়ার সম্ভাবনাটা বেশি। তো অনেক ছেলেপিলেকে ডাকলাম যে এই ট্রাক্টরটি উঠার জন্য। তো দেখতে পাচ্ছেন এখন ট্রাক্টরটি ঠেলাচ্ছি, মানে ছোট tractor এবং চার পাঁচটা লোক যদি থাকে তো গাড়িটি উঠে যাবে। তো দেখতে পাচ্ছেন লোকেরাকে উৎসাহ দিচ্ছি যে গাড়িটি উঠে যাক, মানে এইসব জমি চাষ করা মানে অসম্ভব বিষয়। তো দেখতে পাচ্ছেন বড় tractor ঘুরে গেছে চাষ করার ক্ষেত্রে এবং ছোট tractor নিয়ে এলাম, আমাকে ফোন করেছিল, ফোন করে আমাকে ডেকে আমাকে গাড়িখানটা ফাঁসিয়ে গেল। মানে আমি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছিলাম, দেখা যাক জমিটা চাষ করতে পারবো কি না পারবো। তো আমার দ্বারা অসম্ভব হয়ে গেলো ভাই, মানে এসব জমি চাষ করা মানে অসম্ভবের বিষয়। তো অনেক কিছু কেরামতি করলাম এবং টায়ারে অনেক কিছু শক্ত জিনিস দিলাম যেন ট্রাক্টরটি উঠে যায়, মানে টায়ারে রোল যেন না করে, সে পদ্ধতি করলাম। আর একটা কথা বলি ভাই, মানে এসব জমি চাষ করা মানে অসম্ভব বিষয়, কারণ জমিতে এত রক্ত পাঁক, মানে যেখানে সেখানে গাড়ি যাচ্ছে সেখানেই ফেঁসে যাচ্ছে, মানে অতিরিক্ত খাটতে হয়েছে আমাকে, প্রায় চার ঘন্টা ধরে খেটেছি। আর দেখতে পাচ্ছেন ছেলেপেলেকে ডেকে মানে অনেক কষ্ট করে মেহনত করে গাড়িটা এখন উঠাবো। তো দেখা যাক গাড়িটি উঠলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা অবশ্যই বেজে রাখবেন। আশা করি আপনাদের নেক্সট ভিডিওতে আরেকটা পার্ট দেবো।